শাশুড়িকে মা না বললে কি গুনা হবে মহিলাদের নামাজরত অবস্থায় যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে ওজু করলে হবে কি না নতুন ঘরে বসবাস করার আগে মিলাদ পর্ণ যায় কিনা বাথরুমে কাপড় কাছার সময় বিস্মেলা বলা যাবে কি না কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার কি আমিও পাবো গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করে নামাজ হবে না বিষয়ে কিছু বলেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় এস জানানো উপকৃত হব স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে শ্বশুরের হাত পা টিপি দেওয়া পুত্রের জন্য যায় কিনা আমি এবং আমার স্বামী আবেগের বশবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামাই তো অনুসারী তালা পরিহিত কাপড় দিয়ে মুখ মোছলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সহসিদা দিতে হবে যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত আত্মীয়কে দেওয়া যাবে কিনা কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করবো মাহরামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহরামদের সামনে পর্দা করে দিই কতটুকু মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটাই কতটা শরীয় সম্মত চলুন তাহলে আমরা প্রশ্নটার আলোকিত ভবনে প্রবেশ করি এরপরে কাজী ফাতেমা আপনি লিখেছেন মহিলাদের নামাজরত অবস্থা যদি আজান হয় তাহলে কি নামাজ পড়া চালু রাখা যাবে যাবে কোনো অসুবিধা নেই হওয়া হলে নামাজ বন্ধ করে ফেলতে কোনো কথা নেই আপনি নামাজ পড়ছেন শুরু হয়ে গেছে আপনি নামাজ কন্টিনিউ করতে থাকেন কোনো সমস্যা নেই এরপর জেসমিন আপনি লিখেছেন গোসলখানা ও টয়লেট একসাথে থাকলে অজু করলে হবে কিনা বাসা যদি গোসলখানা এবং টয়লেট একসাথে থাকে সেক্ষেত্রে ভেতরে অজু করলে হয়ে যাবে কিন্তু উত্তম হলো কমড এবং টিপের মাঝে কোনো পার্টিশন না থাকলে আড়াল না থাকলে সেক্ষেত্রে বাইরে উজু করবেন এটা হলো উত্তম কিন্তু যদি ভিতরে উজু করেন তাতে উজু হয়ে যাবে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ রোজা ইসলাম রানী আপনি লিখেছেন নতুন করে বসবাস করার আগে মিলাদ পড়ানো যায় কি না নতুন ঘরে বসবাস করার আগে কোনো নির্দেশ কোনো আমাদেরকে দেয়নি আপনি নতুন ঘরে উঠার সময় বলে আল্লাহ নাম নিয়ে উঠে যাবেন এর জন্য আলাদা কোনো আনুষ্ঠানিকতা আপনাকে করতে হবে কোনো না হ্যাঁ আশপাশের লোকজন বা এলাকার মানুষ কিংবা আত্মীয় স্বজনকে ডেকে আপনি দাওয়াত খাওয়াতে চান আপনার খুশি একটা উপলক্ষে সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার শুধু কোনো বিশেষ নির্দেশ নাই আর এর জন্য মিলাদের আয়োজন করতে হবে কোনো নির্দেশ ইসলাম আমাদেরকে করেনি শিরিনা বেগম আপনি লিখেছেন পুরুষের কি রূপার আংটি পড়তে পারবে জি পুরুষের রূপার আংটি পড়তে পারবে এবং এটি বিভিন্ন বর্ণ দ্বারা সাব্যস্ত হয়েছে এরপরে নুসরাত মাহি আপে লিখেছেন আমি আমার মৃত পিতার নামে যাই সৎকা করি তার সবকে আমিও পাবো আপনার মৃত পিতার নামে যে সাদেকা আপনি করবেন আশা করা যায় আল্লা আপনাকেও এক্সট্রা হিসাবে তার সাক্ষার সব দিবেন কারণ আপনি যেহেতু পরিশ্রম করেছেন আপনি যেহেতু কষ্ট করেছেন আল্লাহ রব আলমিন সেজন্য আপনাকে বঞ্চিত করবেন না কারণ আল্লাহ রবুল্লা আলমিন কাউকে তার পরিশ্রমকে পণ্ড বা ব্যর্থ হতে দেন না যতক্ষণ পর্যন্ত সেটি আল্লাহ সন্দেশের জন্য হবে এবং সঠিক নিয়মে হবে ফরাদ হোসেন সিখেছেন লিখেছেন বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলা যাবে কিনা বাথরুমে কাপড় কাচার সময় বিসমিল্লা বলবেন বিশেষ করে যখন কমরের সাথে আপনার ওই জায়গার পার্টিশন থাকবে যদি পার্টিশন না থাকে তাহলে ওজোর সময় যেরকম মুখে বিসমিল্লা বলা নিষেধ অনুচিত মাকরু ঠিক একইভাবে এখানে মুখে বিসমিল্লা বলবেন না মনে অনুচিত বলে কাপড় কাচবেন মাই হামাদ আপনি লিখেছেন গর্ভকালীন কোন আমল করলে নর্মাল ডেলিভারি হবে গর্ভকালীন সময় এরকম কোনো বিশেষ আমলের কথা কোনো হয়েছে বলা হয়নি যে আমল করলে নর্মাল ডেলিভারি হবে তবে হ্যাঁ গর্ব যাতে নর্মালভাবে হয় অপারেশন করতে না হয় সেজন্য আল্লাহর কাছে আপনি সাধারণভাবে দোয়া করতে পারেন আর দান এবং সাদাকা এটা মানুষকে কঠিন কোন পরিস্থিতি থেকে উত্তরের পথ দেখায় বিধায় এরকম পরিস্থিতি আপনি কিছু দান সাদাকা করতে পারেন এবং বিশেষভাবে ইস্তেফার দুরুদ সহ যে বান্দার বা দার খুব কঠিন সিচুয়েশনে পড়লে আল্লাহ তালা তার জন্য বিষয়টিকে সহজ করেন সে আমলগুলো আপনি বিশেষ করে করবেন আলাদা কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন এছাড়া সুনির্দিষ্ট কোনো দোয়া বা আমল কোন আমাদেরকে শেখায়নি যেটার মাধ্যমে নর্মাল ডেলিভারি হবে মিথিলা মলি আপনি লিখেছেন রাস্তার পাশে কবরস্থান থাকলে নাপাক অবস্থায় গেলে কি গুণা হবে আর রাস্তার পাশে যদি কবরস্থান থাকে তাহলে সেই কবরস্থানে আপনি নাপাক অবস্থায় অর্থাৎ আপনার ওজনে অবস্থা আপনি প্রবেশ করলেন কোনো অসুবিধা নেই আপনি জেয়াদ করতে পারেন কবর জেয়াদ করার জন্য যে আপনাকে থাকতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই এক এই আইডি থেকে আপনি লিখেছেন মেয়েদের পায়ে কি স্বর্ণের উপর পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই মেয়েরা স্বর্ণ বা রূপা যে কোনোটি পড়তে পারে তো সেক্ষেত্রে স্বর্ণের উপর পড়বে না রূপার উপর পড়বেন সেটা আপনার বিষয় স্বর্ণ এবং রূপা এটা শরীরের কোন অঙ্গ প্রত্যঙ্গে পড়তে নেই সে তেমন কোনো কথা নেই বিদায় মেয়েরা মাথায় হাতে কানে যেরকম স্বর্ণ পড়তে পারেন ঠিক একভাবে পায়ে নপুর হিসাবে স্বর্ণ ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই জারিফা জানা তুমি দেখেছেন গোসলের পরে বেজা চুল গামছা দিয়ে বেঁধে নামাজ আদায় করলে কি নামাজ হবে আমি একজনের কাছে শুনেছি এরকম করে নামাজ হবে না বিষয় কিছু বলেন না এরকম করে নামাজ হবে হবে না এমন কোনো কথা নেই আপনি একজন নারী হিসেবে আপনার পুরো শরীর আপনাকে ঢেকে নামাজ পড়তে হবে শুধুমাত্র মুখমণ্ডল এবং দুই হাতের কবজি আপনি খোলা রাখবেন এর বাইরে অন্য কোনো শর্ত নেই আপনি গামছা দিয়ে ঢাকেন বা গামছা দিয়ে বেঁধে তার উপর দিয়ে অন্য একটা কাপড় দিয়ে ঢাকেন কোনো অসুবিধা নেই আইরিন সুলতানা মাহি আপনি লিখেছেন টেপে উজু করলে নিচে বাল থাকে ফলে ওজুর পানি বালতিতে পড়ে সে পানি কি টয়লেটের কমটে ঢালা যাবে ঢালা যাবে কোনো অসুবিধা নেই বরং ঢালাটাই উত্তম বিশেষ করে কমেট পরিষ্কারের জন্য টয়লেট পরিষ্কারের জন্য বা কোনো গাছ ইত্যাদি থাকলে সেগুলোর গোড়ায় পানি দেওয়ার জন্য যে কোনো কাজে আমরা এই পানিটা ব্যবহার করাই উচিত কারণ ওজুর যে পানিটা এই ব্যবহৃত পানিটা এটা অন্য কাজে লাগানোটা কোন দৃষ্টি করতে কারণ কিছু নয় এটা নাপাক নয় আর এটা আমরা হয়তো এটার মাধ্যমে পবিত্র অর্জন করতে পারবো না কিন্তু অন্য যে কোনো কাজে আমরা ব্যবহার করতে পারবো ধরুন আহ কমন পরিষ্কার করা কিংবা বাথরুমের ভেতরের অংশ পরিষ্কার করার জন্য পানি ঢালতে পারি কোনো অসুবিধা নেই কারণ এই পানিটা না পাক নয় কাজলে আইডি থেকে আপনি লিখেছেন উজু করার পরে কি আয়নায় মুখ দেখলে উজু ভেঙে যাবে না কোনো অসুবিধা নেই উজু ভাঙবে না সাইয়েদ আবু হায়দার আপনি লিখেছেন চেইনওয়ালা ঘড়ি পরে নামাজ পড়া কি না যায় জানার উপকৃত হব না চেনেলে ঘড়ি পরে নামাজ পড়লে যেটা না হবে এমন কোনো কথা নেই তারপর আমির হামজা আপনি ইউটিউব চ্যানেলে আমাদের প্রশ্ন করেছেন আমার মেয়ের পেটে থাকা অবস্থায় মুখে একটি দাঁত উঠেছে এটি কোনো ভালো লক্ষণ নাকি খারাপ লক্ষণ আহ সন্তান গর্বে থাকা অবস্থায় যদি মুখে দাঁত উঠে সেটা কোনো খারাপ বা ভালো লক্ষণ নয় এটার ডাক্তারি কোনো ব্যাখ্যা ব্যাখ্যা আছে সে আপনি জানার চেষ্টা করবেন এর বাইরে এটা কুলক্ষণ মনে কোনো কোনো সুযোগ কারণ ইসলাম আসলে কুলক্ষণে বিশ্বাস করে না এরপরে মার্জিয়া শিলি আপনি লিখেছেন নিকট আত্মীয় যারা সুদ খায় তাদের বাড়িতে বেড়াতে যাওয়া যাবে এবং খাওয়া দাওয়া করা যাবে আত্মীয় যারা সুদের সাথে জড়িত তারা তো হারামের সাথে লিপ্ত আল্লাহ তালা মাফ করুন এই সুদের সাথে জড়িত হলে হারামের সাথে যদি লিপ্ত থাকে তাদের উপার্জন শুধুই হারাম হয় তাহলে সেক্ষেত্রে তাদের বাড়িতে যেতে পারেন কিন্তু তাদের তাদের খাওয়া কৌশল আপনি অ্যাভয়েড আর যদি অন্য হালাল উপার্জন পরিমাণ বেশি সেখানে খেতে পারেন আর যদি হারাম উপার্জন পরিমাণ বেশি থাকে হালাল উপার্জন পরিমাণ কম থাকে তাহলে খাবেন না আর যদি তিনি সুনির্দিষ্ট করে হালাল উপার্জন থেকেই দিয়েছেন আপনি জানেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই খেতে পারেন সাবির জানাতে আপনি লিখেছেন স্বামীর হুকুম ছাড়া বাবার বাড়ি যাওয়া যাবে কিনা আপনি যেহেতু স্বামীর সংসারে থাকেন অথব তার সুবিধা অসুবিধা তার প্রয়োজন ইত্যাদি বিষয় থাকতে পারে সেই কারণে তাকে আপনি বলে যাবেন কিন্তু স্বামী আপনাকে আপনার বাবার বাড়ি যাওয়া থেকে বঞ্চিত করে রাখবেন যেতে দিবেন না আটকে রাখবেন এবং তার খেয়াল খুশি মতো সে আপনাকে আপনার বাবা মার সাথে সাক্ষাৎ করা থেকে বিরত রাখবেন সে অধিকার কিন্তু তার নাই সেটা যদি তিনি করেন তাহলে তিনি অন্যায় করছেন তবে হ্যাঁ অবশ্যই আপনি চেন কমান কমান্ড একটি ফ্যামিলির পারস্পরিক যে বোঝাপড়া সেটা যেন ভালো জন্য আপনি বলে যাবেন এবং এ বলে যাওয়ার মধ্যে ভদ্রতা এ বলে যাওয়ার মধ্যে নিজেদের বোঝাপড়া যে আছে সেটির প্রমাণ হয় বিধায় এটাতে এটাকে দর্শনীয় মনে করা যায় আমি তাহলে কি বন্দী হয়ে গেলাম এরকমটি মনে করার কোনো কারণ নেই শরীফ শাহী আপনি লিখেছেন অজু ছাড়া কি জিকির করা যাবে যাবে জিকির করার জন্য অজু করা শর্ত নয় আমি আবুল কালাম আপনি লিখেছেন মহল পরিষদের আগে স্ত্রী যদি মারা যায় তখন স্বামী কিভাবে মহল পরিষদ করবে তার পক্ষ থেকে দাঁসাৎক্ষা করে দিবেন কিন্তু উচিত তো হল জীবদ্দশাতেই মহল পরিষদ করা আয়শা সিন্দিকে আপনি ইসলাম প্রশংসের পেজে প্রশ্ন করেছেন মহিলাদের জন্য সব জায়গায় নামাজের ব্যবস্থা থাকে না অনেক সময় এই কারণে নামাজ কাজা হয়ে যায় এই জন্য কি বাড়ি থেকে বের হওয়ার আগে অগ্রিম নামাজ পড়ে বের হতে পারবো না অগ্রিম বের নামাজ পড়ার কোনো সুযোগ নেই নামাজ ভক্ত মতো পড়তে হবে না সলাত কারণ আল আল মিনি না কিতাব মকদা নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময় পড়াটা আবশ্যক করা হয়েছে বিদায় সময় মতো আপনাকে নামাজ পড়তে হবে বাড়ি থেকে বের হওয়ার আগে আপনাকে অগ্রিম নামাজ পড়ার কোনো সুযোগ নেই তবে হ্যাঁ যেখানে যাচ্ছেন সেখানে নামাজের ব্যবস্থা যদি না থাকে আপনি ব্যবস্থা করে নেবেন প্রয়োজন রাস্তার এক পাশে দাঁড়িয়ে যাবেন কোন একটা ফাঁক ফুকর আপনি দাঁড়িয়ে যাবেন কিন্তু আপনাকে অবশ্যই নামাজ পড়তে হবে সময় মতো এরপরে কবির হোসেন আপনি লিখেছেন শাশুড়িকে মা না বললে কি গুণা হবে যদি তিনি কষ্ট পান শাশুড়িকে মা বললে তো গুণ হবে না কারণ এটা তো আপনি জন্মদাতা জন্য গর্ভধারণ করেনি মা হিসাবে তাকে আপনি মা সম্বোধন করছেন এটা সম্মানসূচক ভাবে মা হিসাবে আপনি তাকে আখ্যায়িত করছেন কারণ আপনি আপনার মায়ের নাম যেখানে সেখানে লিখতে হয় সেখানে শাশুড়ির নাম কোথাও লেখেন না তার উনি আপনি তাকে আপনার গর্ভধারণকারী মা হিসাবে স্বীকৃতি দিচ্ছেন না বিধায় তাকে মা বলতে কোনো অসুবিধা নেই বললেই তিনি কষ্ট পান তাহলে সেক্ষেত্রে এরকম তো আর কথা নয় যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি বলবেন না আপনি লিখেছেন প্রশ্নের শাশুড়িকে মা না বললে কি গোনা হবে না বললে তো কোনো গুণা হবে না আপনি প্রশ্ন করতে পারার প্রশ্ন করার কথা যে মা বললে কি গোনা হবে কিনা না বলতে গোনার কিছু না আপনি শাশুড়িকে আন্টি বলেন বা অন্য কিছু বলেন তাতে কোনো অসুবিধা নেই উম্মে হাবিবা আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জামাত হওয়ার পরে পড়তে হবে এমনটি এমনটি অনেকে মনে করেন অথচ বাদ আবশ্যক নয় আপনি নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা মিনিটে আজকে জোহর রক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোর পড়তে পারেন নুসরাত ইমরোজ আপনি লিখেছেন পুরাতন বই খাতা যে ধরে স্বল্প মূল্যে বিক্রি করা যায় সেখানে যায় আছে যদি বিশেষ করে সেখানে আয়াত না থাকে এবং সেটা অবানোর আশঙ্কা না থাকে এরপর নুসরাত জাহান লিখেছেন নামাজে আমরা যে নিয়ত করি সেটাকে ঠিক নামাইতে অনুসল আলা নিয়ত বোন নিয়ত মানে ইচ্ছা করা আমরা যে জন্য দাঁড়িয়েছি কোন নামার জন্য দাঁড়িয়েছি ফরজ না সুন্ন জোহর না সর এটা আমার মাথায় আছে এই যে ইন্টেনশনটা আছে এটা ইন্টেনশনটাই নিয়ত এই ইচ্ছাটাই নিয়ত মুখে নামায়তন পড়ার কথা কোনো হাদিসি দেশ দেওয়া হয়নি এ বাদত নবী করিম সাল্লাহ সাল্লাম যেভাবে করেছেন আমরা সেভাবে করবো তিনি বা কেউ নামায়তন মুখে বলেননি আমরা এটাকে বলাটা কেন আবশ্যক মনে করবো আমরা জাস্ট আমাদের স্মৃতিতে যেটা আছে ওইটার দিকে খেয়াল করবো আমরা এ শুরু করবো নামাজ শুরু করবো সাদিয়া বিন্তু সেহা বিআইডি থেকে আপনি লিখেছেন পরিহিত কাপড় দিয়ে মুখ মুসলে নাকি দারিদ্র আসে এটা কতটুকু সত্যি নিজের পরে ধরনের থাকা কাপড় এটা দিয়ে মুখ মুচুক শরীর অন্য কিছু মুচুক এটার কারণে কোনো দারিদ্র ইত্যাদি আসবে যদি কেউ মনে করেন তাহলে সেটা নিছকই একটা মন কথা এর কোনো ভিত্তি করে এবং হাদিসে নেই এবং কুসংস্কারের জন্য এই ধরনের বিষয় একজন মুসলমান কখনো ধারণ করতে পারেন না পরনে থাকা কাপড় যদি পাক থাকে সেটা দিয়ে আপনি মুখ হাত শরীরের যে কোনো অঙ্গ মুছতে পারেন কোনো অসুবিধা নেই ওসমান মোল্লা আপনি দেখেছেন আমি মাঝে মাঝে ফরজ নামাজের সময় দ্বিতীয় বৈঠকে তাসাহুদের সাথে দূরত পড়ে ফেলি এরকম করে কি সেদা দিতে হবে হানাই মাহাজ অনুযায়ী আল্লাহ মুসল্লাহ পর্যন্ত পড়ে ফেললে আপনি সেদা সাহু দিবেন যেহেতু বিভিন্ন বর্ণায় দ্বিতীয় ভাখাতে বৈঠকের পর দ্রুততার সাথে দাঁড়িয়ে যাওয়ার নির্দেশ রয়েছে সেই নির্দেশ লঙ্ঘন হয়েছে বা বিলম্ব হয়েছে সেজন্য আপনি সেদাই সহু দিবেন যদিও অন্য অন্য ফিক্ষের ওলামা ইকরাম যেমন হাম্বুল ফিক ওলামা এখানে সেদা সৌর কথা বলেন না সৌদি আরব তলম ওলামা আছেন বা বর্তমান যে ওলামা ইকরাম আছেন তারা সেদা দেওয়া লাগবে না বলেন তবে হানা মাজা বলেন সেই দিতে হবে হুমায়রা তাসনিম আপনি লিখেছেন যখন সুদ সম্পর্কে ধারণা ছিল না তখন ব্যাংকে কিছু টাকা রাখা ছিল এখন সুদের অংশ কি করা উচিত ঋণগ্রস্ত দেওয়া যাবে কিনা হ্যাঁ দিতে পারেন ঋণগ্রস্ত আত্মীয়কে ঋণ পরিশোধের জন্য ওই সুদের টাকাগুলো দান করে দিতে পারেন এবং নিজের অজান্ত হয়ে থাকলেও আল্লাহ কাছে তবা এবং স্টেক ফার করবেন আল্লাহ যেন মাফ করে দেন ফাহমি দা মৌ আপনি লিখেছেন আমি এবং আমার স্বামী আবেগের বশবতী হয়ে মাসিক অবস্থা মিলিত হয়েছি এর জন্য আমরা লজ্জিত এই অবস্থায় যদি আল্লাহ সন্তান দান করেন তাহলে কি তা হারাম হবে না এটার কারণে সন্তান হারাম হয়ে যাবে বা অবৈধ হবে এরকম নয় তবে এই কাজের জন্য আপনাদের অনুতপ্ত হওয়া উচিত এবং আহাদিসে বর্ণামতে এরকম কাজ হয়ে গেলে কিছু সাদেক আল্লাহ রাহে আল্লাহর আস্তে গরিবদেরকে কিছু সাদাকা করে দিবেন কিছু দান করে দিবেন এবং ভবিষ্যতে এ ধরনের কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার জন্য চেষ্টা করবেন আল্লাহ কাছে তবে না সোহা করবেন লজ্জিত হয়ে মাপ চাবেন সেটি যথেষ্ট ইনশাল্লাহ তারা এরপরে সুমাই আক্তার সুমাপি লিখেছেন কোন ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে ওই প্রাণীর ছবিকে ডেকে নামাজ পড়বেন আর নামাজ হয় না বিষয়ে সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকরু হবে বিশেষ করে যদি আপনার সলাতে সিজদার জায়গায় থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো তো তাকে সিদ্ধা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য একটু সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্ন ভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে এসে আদায় করে নামাজ হবে না বিষয়টা সেরকম না হবে অপছন্দনীয় হবে সালমা আক্তার লিখেছেন বাইরে সাধারণত হিজাব পরে এরকম অনেক মেয়েরাও বাসায় হাফাতা গেঁজি পরে কেউ উপরে ওড়না পরেন অনেকে পরেন না মাহারামদের সামনে গেঞ্জি পরা যায় হবে কিনা মাহারামদের সামনে পর্দা করে দিই কতটুকু মাহারামদের সামনে যদি কেউ গেঞ্জি পরে চলেন তো আক্ষরিক অর্থে পদ্মা হয়ে গেল এটি শালীন পোশাকের অন্তর্ভুক্ত নয় কারণ শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো ফুটে উঠবে সেগুলো নানাবিধ মার কারণ হবে যার কারণে এখানে এটি করা উচিত নয় দ্বিতীয়ত মুসলিম মেয়েদের যে শালীন সুন্দর পোশাক এবং পোশাক পরিচ্ছদের যে নীতিমালা রয়েছে সেটা আমাদের অনুসরণ করা উচিত ফাসিক এবং কাফের মেয়েরা তারা তাদের যে লাইফস্টাইল থাকে সেই লাইফস্টাইল অনুসরণ ভালো মন্দ বিচার বিশ্লেষণ ছাড়াই তাদের অনুসরণ অনুকরণ থেকে আমাদের বেঁচে থাকা দরকার সেই জায়গা থেকে মুসলিম নারীরা একান্ত ঘরোয়া পরিবেশ সহ এই ধরনের পোশাক বিশেষ করে মাহরাম ছেলে আপনার বাবা ভাই তাদের সামনে পড়া থেকে বিরত থাকা উচিত আর যদি পড়ানো একান্তই তাহলে সেগুলোর উপরে অন্য কোনো কাপড়ের পড়া উচিত হ্যাঁ আসেন একান্তে বা অন্য কোন লোক নাই তখন তিনি পড়তে পারেন তারপর ও যে ফাসেক মেয়েদের সাথে সাদৃশ্য গ্রহণ থেকে যথা সম্ভব বিরত থাকা উচিত কারণ আমরা জানি নবী সাল্লাহাম সেই প্রসিদ্ধ হাদিস যদি কোন জাতির সাদৃশ্য গ্রহণ করে তাদের অন্তর্ভুক্ত হয় হাসান মিরা নাপি লিখেছেন জানাজা শুরু হয়ে যাচ্ছে উজু করতে গেলে নামাজ শেষ হয়ে যাবে এই মুহূর্তে উজু না থাকলে করণীয় কি জানাজা যদি উজু করতে গেলে আর পাওয়া যাবে না এরকম হয় তাহলে তেমন করে জানাজা পড়া যাবে আর যদি উজু করে আপনি জানাজা পাবেন মনে হয় তাহলে সেক্ষেত্রে উজু করে আপনি জানাজা পড়বেন নাজমা তার সাথে আপনি লিখেছেন মৃত ব্যক্তি বারবার স্বপ্নে দেখলে মৃত ব্যক্তিকে বারবার স্বপ্ন দেখলে করণীয় কি যদি মনে হয় তিনি কষ্টে আছেন তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করবেন করবেন গরিব করা যায় আর যদি এরকম কিছু মনে না হয় তাহলে এটার জন্য বিশেষ কোনো আপনার করার প্রয়োজন নেই মৃত ব্যক্তিকে দেখলে গরিব দুহীকে খাদ্য দিতে হয় বা নির্দিষ্ট কিছু কাজ করতে হয় এরকমটি আমরা অনেকে মনে করি এরকম বিশেষ কোন ফর্মেট বা বিশেষ কোনো করণীয় শরীর ঠিক করে দেয়নি বিদায় এরকম টিকে আমরা সিস্টেম বানিয়ে নেওয়া বা এরকম টিকে সরিয়া নির্দেশিত কোনো কাজ মনে করার কোনো

মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাইরে হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজে আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করব অর্থগুলো জানার চেষ্টা করব সুরা কারাতগুলো দোয়াগুলো এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে সুরা কারাত পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে বুঝে পাওয়ার পাশাপাশি ধীরে ধীরে পড়বো এবং রুকু সিজদা উঠা বসা যত সময় নিয়ে যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি ইনশাআল্লাহ বিদিন আপনার সালাতে মনোযোগিতা সৃষ্টি হবে ইনশাআল্লাহ তাহলে সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য আর অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনো আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাদ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তার একটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল মিডিয়া দেখে নিতে পারেন আব্দুল আল ইমরান আপনি লিখেছেন টেলার্স দোকানে অনেক সময় কাস্টমার বাড়তি কাপড় রেখে যায় বা রয়ে যায় তা কি করা উচিত আব্দুল আল রহমান টেইলার্স দোকানে কাস্টমার যে কাপড় বাড়তি রেখে যায় সেটা যদি কাস্টমার অল্প স্বল্প হয় সাধারণত এটা নেয় না মানুষ ওরফটা এরকম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি রেখে দেওয়াতে কোনো অসুবিধা নেই আর যদি পরিমাণটা অনেক বড় হয় তাহলে আপনার উচিত কাস্টমারের কাছ থেকে জানা জিজ্ঞেস করা এবং তার দাবি না থাকলে রেখে দেওয়া হলে তাকে আপনি লিখেছেন শ্বশুরের হাত পা টিপি দেওয়া জন্য পুত্রবুরাজ আছে কিনা এটা করা উচিত নয় কারণ হল শ্বশুর তার হাত পা যদি পুত্রবধূ টিপেন তাহলে সেক্ষেত্রে কল্পনার জেনার দুয়ার উন্মুক্ত অন্তত হতে পারে কমপক্ষে এতটুকু হওয়ার সম্ভাবনা আছে যার কারণে গুনাহের দ্বার পর্যন্ত বন্ধ করতে হয় এটাকে সাদু জারায়া বলা হয় তো যার কারণে এটা জায়েজ নয় পুত্রবধূ শ্বশুর অন্য সেবা করবেন তবে হ্যাঁ শ্বশুর অনেক বৃদ্ধ এত বৃদ্ধ যে এ ধরনের কোনো আশঙ্কা নাই তাহলে সেক্ষেত্রে এটি করা যেতে পারে যদি একান্ত নিরুপায় থাকে অন্য কেউ না থাকেন এবং এটা যদি খুব বেশি জরুরি হয় অর্থাৎ অনেকগুলো শর্তের উপর ভিত্তি করে